কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো কে কোথায় থেকে দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দেবেন এবং কে কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন। তো প্রিয় দর্শক ও শ্রোতা, আজকে দলীয় লাইভ আসতে দেরি হয়ে গেছে, তারপরেও চলে এলাম আপনাদের সঙ্গে কিছুক্ষণ আড্ডা দেওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। তো শুরু হচ্ছে আজকের লাইভ। আজকে কথা বলবো চমৎকার কয়েকটি দোয়ার মোনাজাত সম্পর্কে, অতএব আপনারা সকলে যুক্ত হয়ে যাবেন। তো তার আগে আমরা কিছুক্ষণ কোরআন তেলাওয়াত শুরু করি। কোরআন তেলাওয়াতের মারফতে যেহেতু আমরা লাইভ শুরু করে থাকি এবং সে বিষয়ে আমরা কোরআন তেলাওয়াত আমরা শুরু করব ইনশাআল্লাহ। মা তৌফিক ইল্লা বিল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور.
ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير. ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير. وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير. إذا ألقوا فيها سمعوا لها شهيقا وهي تفور. تكاد تميز من الغيظ. كلما ألقي فيها فوج سألهم خزنتها ألم يأتكم نذير؟ قالوا بلى قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير. وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير. فاعترفوا بذنبهم فسحقا لأصحاب السعير. إن الذين يخشون ربهم بالغيب لهم مغفرة وأجر كبير. وأسروا قولكم أو اجهروا به إنه عليم بذات الصدور. ألا يعلم من خلق وهو اللطيف الخبير. هو الذي جعل لكم الأرض ذلولا فامشوا في مناكبها وكلوا من رزقه وإليه النشور. أأمنتم من في السماء أن يخسف بكم الأرض فإذا هي تمور؟ أم أمنتم من في السماء أن يرسل عليكم حاصبا فستعلمون كيف نذير. ولقد كذب الذين من قبلهم فكيف كان نكير. أولم يروا إلى الطير فوقهم صافات ويقبضن ما يمسكهن إلا الرحمن إنه بكل شيء بصير. صدق الله العظيم.
ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, আই রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আই। আই রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আই। ধুলির ধরা বেহেশতে রাজ জয় করিয়ে দিল রে লাজ। ধুলির ধরা বেহেশতে রাজ জয় করিয়ে দিল রে লাজ। আজকে যত পাপী ও তাপী সব গুনাহের পেল মাফি। দুনিয়া হতে বেইনসাফি জুলুম নিল বিদায়। আই রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। আই রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। তো প্রিয় দর্শক ও শ্রোতা, চলে এলাম লাইভে। আপনারা সকলে যুক্ত হয়ে যাবেন এবং কে কোথা থেকে দেখছেন লাইভটি অবশ্যই জানাবেন। প্রিয় বন্ধুগণ, আমরা জানি যে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের জীবন ব্যবস্থা হিসাবে আমাদেরকে পূর্ণাঙ্গ একটা জীবন ব্যবস্থা দান করেছেন। সেই জীবন ব্যবস্থাটা যেটাতে রয়েছে সেটা হলো আল কোরআন। তো আল কোরআনুল করিম হচ্ছে আমাদের পূর্ণাঙ্গ একটি জীবন ব্যবস্থা। তো এই জীবন ব্যবস্থাকে নিয়ে যদি আমরা চলতে পারি বা মেনে নিতে পারি, তাহলে কিন্তু আমরা অতি শিগগিরই খুবই জলদি আমরা কামিয়াব বা আমরা পূর্ণতা হাসিল করতে পারবো। আর যদি আমরা আল্লাহর বিধান, আল্লাহর দেওয়া বিধানকে যদি আমরা অমান্য করি, তার বিধানটাকে যদি না মানি, যদি তার বাইরে যদি অন্য কিছু করি, তাহলে কিন্তু আমরা কখনোই কামিয়াবি হতে পারবো না। তো আমাদের কামিয়াবি আমাদের সবসময় চেষ্টা করতে হবে, মনে রাখতে হবে যে আল্লাহ সুবহানাহু তাআলা যে দিক নির্দেশনা আমাদেরকে দিয়েছেন, যে পথে চলার কথা তিনি আমাদেরকে বলেছেন, সেটাকে চেষ্টা করা, মেনে নেওয়া, এটাই হবে আমাদের সফলতা। যতদিন না মেনে নিতে পারবো ততদিন কখনো আমরা সঠিক পন্থা বা সঠিক কামিয়াবি আমরা হতে পারবো না। সেই জন্য আমাদের কামিয়াবির পূর্বে আমাদেরকে এটা চেষ্টা করতে হবে বা মনে রাখতে হবে যে আমাদের প্রতি আমাদের একজন, এত কথা বলে এরা, সরফরাজ।
তো আল্লাহর দেওয়া বিধান, আল্লাহর দেওয়া হুকুম আহকামকে যত শীঘ্রই আমরা মেনে নিতে পারবো, তত তাড়াতাড়ি আমরা কামিয়াবি হাসিল করতে পারবো। আর আল্লাহর দেওয়া বিধানকে যত আমরা অমান্য করব, আমরা যদি সীমালঙ্ঘনকারী হয়ে যায়, আল্লাহ কিন্তু দুই শ্রেণী মানুষকে পছন্দ করেন না। এক শ্রেণী, তার মধ্যে এক শ্রেণী মানুষ হচ্ছে সীমা লঙ্ঘনকারী। আল্লাহ সীমা লঙ্ঘনকারীদেরকে কখনোই পছন্দ করেন না। আল্লাহ সর্বোপরি সীমা লঙ্ঘনকারীদেরকে সবসময় ঘৃণা চোখে দেখেন এবং ঘৃণা করেন। তো আল্লাহর ঘৃণা থেকে যদি আমাদেরকে বাঁচতে হয়, তাহলে আমাদেরকে কিন্তু আল্লাহ সুবহানাহু তাআলার দেওয়া পন্থা বা রাস্তাকে আমাদেরকে মেনে নিতে হবে, তবেই আমরা কামিয়াবি হাসিল করতে পারবো, নচেত কিন্তু আমরা কামিয়াব হতে পারবো না। তো প্রিয় দর্শক ও শ্রোতা, যারা যুক্ত হননি অবশ্যই সকলে কমেন্টের মাধ্যমে সালাম দিয়ে যুক্ত হয়ে যাবেন। প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনাদের কাছে একান্ত অনুরোধ, আপনারা সকলে কমেন্টের মাধ্যমে সালাম দিয়ে যুক্ত হয়ে যাবেন। সকলে সালাম দেবেন এবং সালামের মারফতে আপনারা সকলে যুক্ত হয়ে যাবেন। খোদা তোমায় ডাকিতে জানি না, ডাকার মতো ডাকিলে তুমি কেমনে সাড়া দাও না। খোদা তোমায় ডাকিতে জানি না, ডাকার মতো ডাকিলে তুমি কেমনে সাড়া দাও না। তুমি আমার জানেরই জান, তুমি আমার আসমানের চাঁদ, তুমি আমার সেই নবী যার কোলোতে সৃষ্টিরাজি। তুমি আমার জানেরই জান, তুমি আসমানের চাঁদ, তুমি আমার সে নবী যার কোলে সৃষ্টিরাজি। তো প্রিয় দর্শক ও শ্রোতা, আপনারা যারা যুক্ত হননি অবশ্যই সকলে সালামের মারফতে আপনারা সকলে যুক্ত হয়ে যান, সকলে যুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। খুবই গুরুত্বপূর্ণ আলোচনা ইনশাআল্লাহ হবে। আজকে আলোচনা করব গুনাহ সম্পর্কে। গুনাহ কত বড় ক্ষতিকর এবং মারাত্মক আমাদের জীবনে, ইনশাআল্লাহ খুবই গুরুত্বপূর্ণ। গতকাল তিনটে হাদিস শুনিয়েছিলাম, আজকেও ইনশাআল্লাহ তিনটে হাদিস আপনাদেরকে শোনাবো। গতকাল আমরা তিনটে হাদিস শুনেছিলাম, আজও ইনশাআল্লাহ ছোট্ট ছোট্ট তিনটে হাদিস আপনাদেরকে শোনানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং খুবই গুরুত্বপূর্ণ হাদিস ইনশাআল্লাহ আপনাদেরকে শোনানোর চেষ্টা করব।
তো আজ আমার একটা তো প্রিয় দর্শক ও শ্রোতা, আপনারা সকলে যুক্ত হয়ে যাবেন, সকলে সালাম দিয়ে যুক্ত হয়ে যান। যারা এখনো যুক্ত হননি অবশ্যই যুক্ত হয়ে যাবেন সকলে, এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন ইনশাআল্লাহ। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন ইনশাআল্লাহ তাদের প্রত্যেকের চ্যানেলে ইনশাআল্লাহ ফলো ব্যাক করা হবে ইনশাআল্লাহ, চ্যানেল সাবস্ক্রাইব করা হবে ইনশাআল্লাহ। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ তাদের প্রত্যেকের চ্যানেলে ইনশাআল্লাহ গিয়ে সাবস্ক্রাইব করে সঙ্গে সঙ্গে ইনশাআল্লাহ। সেই জন্য চ্যানেলে সাবস্ক্রাইব নিতে চাইলে, বন্ধু নিতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। খুলে দে, খুলে দে। পাইপটা আমাকে দে। টুটিতে পা দিয়ে একদম জিভ বের করে দেবো।